আমি জান্নাতবাসীদের মন থেকে তুলে নেব বিদ্বেষ, তাদের তলদেশ থেকে প্রবাহিত থাকবে ঝর্ণা। জান্নাতবাসীরা বলবে, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি এই জান্নাতের জন্য আমাদেরকে পথ দেখিয়েছেন। আল্লাহ আমাদেরকে পথ না দেখালে আমরা এ পথ অবলম্বন করতে সক্ষম হতাম না। নিশ্চয় আমাদের রাসূলগণ আমাদের নিকট সত্য নিয়ে এসেছিলেন এবং তাদেরকে সম্বোধন করে বলা হবে, তোমাদের কৃতকর্মের জন্যই তোমাদেরকে এ জান্নাতের উত্তরাধিকারী বানানো হলো। এবং জান্নাতবাসীরা দোজখবাসীদেরকে ডাক দিয়ে বলবে যে, নিশ্চয় আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন আমরা তা সত্য পেয়েছি। তোমাদের রব তোমাদের সাথে যে ওয়াদা করেছিলেন তা কি তোমরা সত্য পেয়েছ? তারা বলবে হ্যাঁ। অতঃপর একজন ঘোষক তাদের মাঝে ঘোষণা করবে, নিশ্চয় জালিমদের উপর আল্লাহর অভিসম্পাত, যারা মানুষদেরকে আল্লাহর পথে বাধা প্রদান করে এবং উহার পরিবর্তে বাঁকা পথ খুঁজে এবং উহারা পরকালের প্রতিও অবিশ্বাসী। এবং জান্নাত ও জাহান্নামের মাঝখানে রয়েছে একটা পর্দা এবং উঁচু স্থানে অনেকগুলি মানুষ, যারা প্রত্যেককে তাদের মুখমণ্ডল দেখে চিনতে সক্ষম হবে। এবং তারা জান্নাতবাসীদেরকে ডাক দিয়ে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তারা জান্নাতে প্রবেশের আকাঙ্ক্ষা রাখবে, কিন্তু প্রবেশ করতে পারবে না। যখন জাহান্নামবাসীদের প্রতি তাদের দৃষ্টি নিক্ষিপ্ত হবে, তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদেরকে জালিম সম্প্রদায়ের সাথী বানাবেন না। আরববাসীরা কতক পুরুষদেরকে ডেকে বলবে, যাদেরকে তারা চেহারা দেখে চিনতে পারবে, এবং বলবে, তোমাদের স্তূপকৃত সম্পদ, তোমাদের অহংকার কোনো কাজে আসলো না। এরাই তো সেই দুর্বলরা যাদের ব্যাপারে তোমরা কসম করে বলতে যে এরা আল্লাহর রহমত লাভ করবে না। আল্লাহ বলবেন, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা কোনো দুশ্চিন্তার মধ্যে পড়বে না। আগুনের অধিবাসীরা জান্নাতবাসীদেরকে ডেকে বলবে, আমাদের জন্য কিছু পানি সরবরাহ করো, অথবা তোমাদেরকে আল্লাহ যে জীবিকা দান করেছেন তা হতে। তখন জান্নাতবাসীরা বলবে, নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতবাসীদের খাদ্য পানীয় কাফিরদের উপর হারাম ঘোষণা করেছেন।
যারা তাদের দিনকে খেল তামাশায় পরিণত করেছে এবং দুনিয়ার জীবন তাদেরকে প্রতারণা করেছে। অতএব আজকে আমি তাদেরকে ঐরূপ ভুলে গেলাম যেরূপ তারা এই দিনের সাক্ষাতের কথা ভুলে গেছিল এবং তারা সর্বদা আমার আয়াতগুলো অস্বীকার করেছিল। নিশ্চয় আমি তাদের কাছে কিতাব পৌঁছে দিয়েছিলাম, আমি স্বীয় জ্ঞান দ্বারা তার ব্যাখ্যাও করে দিয়েছিলাম, যা সরল পথ এবং রহমত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। নিশ্চয় ওরা আসমানি কিতাবের বাস্তবতার অপেক্ষা করে, যেদিন আসমানি কিতাবের বাস্তবতা এসে যাবে। ইতিপূর্বে যারা আসমানি কিতাবকে ভুলে গিয়েছিল তারা বলবে, নিশ্চয় আমাদের রবের রাসূলগণ সত্য নিয়ে এসেছিলেন। আমাদের জন্য কি কোনো সুপারিশকারী আছে যে আমাদের জন্য সুপারিশ করবে? অথবা আমাদেরকে কি পৃথিবীতে ফিরিয়ে দেয়া হবে? তাহলে আমরা যা করতেছিলাম তার বিপরীত আমল আমরা করতাম। তারা তাদের নিজেদেরকে ধ্বংস করেছে, তাদের সকল মিথ্যা রচনাগুলি হারিয়ে গেছে।